আজকে আমরা পড়বো হলো ফুলের বিভিন্ন প্রকারের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য প্রকার হলো তোমার হাইপোগাইনাস, এপিগাইনাস এবং পেরিগাইনাস সম্পর্কে। তো খেয়াল করো, প্রথমে আমরা দেখবো হলো হাইপোগাইনাস। তো তুমি যদি খেয়াল করো, এটা হলো একটা ফুল। তো এই ফুলের এটা হলো তোমার বৃতি, এটা হলো তোমার উপবৃতি, এটা হলো তোমার দল, এটা হলো দল। এখন দেখো এগুলোর মা একদম সবার উপরে তোমার থাকে হলো গর্ভাশয়, সবার উপরে তোমার আছে হলো গর্ভাশয়, আর এই সবগুলো তোমার আছে হলো নিচে। এই জন্য একে বলা হবে হলো হাইপোগাইনাস। আবার খেয়াল করো ওইটা দেখো, এই যে নিচে, এই যে এটা হলো তোমার গর্ভাশয়, তার নিচে আছে দেখো হলো যে বৃতি, এবং এর নিচে তোমার ছিল হলো এই যে দল ছিল। তাহলে উপবৃতি, তারপরে বৃতি এবং দল গর্ভাশয়ের নিচে। এই জন্য আমরা এটাকে বলবো হলো হাইপোগাইনাস ফুল। এই ফুলের নাম হলো হাইপোগাইনাস ফুল। এবার দেখো এটাতে দেখো গর্ভাশয় তোমার আছে হলো নিচে, গর্ভাশয় সবার নিচে, এবং অন্যান্য স্তবক এই যে বৃতি, তারপরে হলো দল, এগুলো গর্ভাশয়ের উপরে অবস্থিত। এই জন্য এটাকে আমরা বলবো হলো এপিগাইনাস পুষ্প। এই পুষ্পের নাম এপিগাইনাস পুষ্প। এবার দেখো এইটার ক্ষেত্রে এটা একটু ছোট শুকিয়ে গেছে, তো গাঁদা ফুল খেয়াল করো তুমি। তো এই ফুলে গর্ভাশয় থাকে হলো মাঝখানে, গর্ভাশয় থাকে হলো একদম মাঝখানে, আর এই গর্ভাশয়কে ঘিরে তোমার থাকে হলো অন্যান্য স্তবকগুলো, পেয়ালার মতো ঘিরে থাকে এরকম। এই জন্য এটাকে বলা হয় হলো তোমার পেরিগাইনাস ফুল বা গর্ভকোটি ফুল। এটা গর্ভকোটি বা পেরিগাইনাস। ওকে, তাহলে আমরা পারবো।